একটি বিষয় বোধহয় এখানে কয়েকজন বক্তা উল্লেখ করেছেন, আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আপনারা দেখেছেন তারেক রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত। আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত। আপনারা দেখেছেন বিএনপির আরেক পাগলা আছে ফজলু, আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন। আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে নাই, বিএনপি ফজলু যদি আলেমদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, আলেমরা তার দীপ্ত জবাব দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত আছেন। আমরা তারেক রহমান এবং বিএনপির কাছে জানতে চাই, মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা, দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন?
আমি একজন মুসলমান যদি হই, আমি সাচ্চা মুসলমান, আমি ইসলামে বিশ্বাস করি, আমি ইসলামের মূলনীতিকে বিশ্বাস করি। আমাকে যদি কি মৌলবাদী বলে তাতে কি আসে যায়? একজন খ্রিস্টান যদি তার ধর্ম পরিপূর্ণভাবে পালন করে, একজন হিন্দু যদি তার ধর্ম পরিপূর্ণভাবে পালন করে, সেও তো মৌলবাদ, সেটা তো মৌলিত্ব, মূল ধর্মই পালন করে। আমাদের বেলায় হলো মৌলবাদী, আজকে আসলো জঙ্গিবাদী, এগুলো কিছুই না, এগুলো শুধুমাত্র ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র।